আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর একটা জামা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমার মেয়ের একটা জামা। এটা কিন্তু আমি প্রথমে তৈরি করে নিয়েছি, তবে পুরোপুরি তৈরি করিনি, হাফ কাজ করে নিয়েছি। আর জামাটা তৈরি করার পুরো ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে একটি ডিজাইন করে নিয়েছি বুকের দিকে, এবং হাতাটা ভীষণ সুন্দর। আর আমি কিন্তু হাফ কাজ করার পরে তারপরে বাটিক করে নিয়েছি, যেহেতু আমার জামা হচ্ছে জামাটাতে লেস বসবে এবং ডিজাইন হবে, তো আমি চাচ্ছিলাম না যে লেসগুলো আগেই বসিয়ে নিই, কারণ লেসটা কালার ভিন্ন হয়ে যাবে সেজন্য। তো জামাটার কিন্তু দুই সাইড কিন্তু ফাঁকা রেখেছি, কারণ আমি জামার সাইডে দুই সাইডে জয়েন্ট দেইনি এবং লেস বোতাম এবং নিচে কোনো কিছু করি নাই। আমি আগে লেস বসাবো, তারপরে আমার কাজটা হবে পুরোপুরি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আসলে চোখটা ফেরানোই কঠিন, এত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে আমি জামার সাথে ম্যাচিং করে একটি হচ্ছে পায়জামার কাপড় তৈরি করে নিয়েছি, এটাও কিন্তু একই ডিজাইনের। আর ম্যাচিং করে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আসলে নিজের হাতে কাজ করাটাকে আমি কোনো সময় ছোট হিসাবে দেখি না, আমার খুব আনন্দ লাগে নিজের হাতে কাজ করতে, এবং আমি যখন দেখি যে আমি নিজে করেছি এই জিনিসগুলা, আসলে আমার ভীষণ ভালো লাগে, যদিও কষ্ট হয় সবকিছু সামলিয়ে নিতে। তো আপনারা কিন্তু বাসায় কিন্তু এভাবে সুন্দর করে তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য বা ফ্যামিলি সবাইয়ের জন্য। আর এখানে হচ্ছে আরেকটি কাপড়, এটা হচ্ছে আমি আমার মেয়ের প্লাজো তৈরি করব। এটা হচ্ছে শিবুরি ডিজাইন। তো কালারটা কিন্তু লালও না খয়েরিও না, কালারটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর কালারটা দেখতে। আহ তারপরেও ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে যে কালারটা অনেক সুন্দর। আসলে শিবুরিটা দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি একটু কষ্ট হয়ে যায়, কারণ পোড়াটা সেলাই করে তারপরে হচ্ছে আহ বাটিক করা, তো সেলাইটাই কিন্তু আসলে বেশি কষ্ট। আমি ভিডিওর শেষের দিকে আমি কিছু আহ শিবুরি ডিজাইন আপনাদেরকে নিয়মটা দেখিয়ে দেব। আর কাপড়টা একটু ছোট লাগলেও কিন্তু ছোট না, বেশ মোটামুটি বড়। আর প্লাজো যখন আমি তৈরি করি, আমি আগেও তৈরি করেছি, তো প্লাজো তৈরি করার একটা সিস্টেম আছে যেটাতে অনেক ঘের হয়। তা আমি কিন্তু এটা সেটাই করব যে অনেক ঘের হবে নিচের দিকে। আর এখন হচ্ছে রাত দুইটার বেশি, আমি কিন্তু এখানে হচ্ছে সারের সাথে পানি মিক্স করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এটা আমি গাছে স্প্রে করব, গাছের হচ্ছে আপনার পাতা বড় হবে এবং হচ্ছে হেলদি হবে সেজন্য। আর এই যে কিছু শিবুরি নিয়ে হাজির হলাম। এখানে হচ্ছে আমি প্রথম স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি, আর হচ্ছে ওই এক পাশে হচ্ছে আমি বাড়তি কিছু সুতা রেখেছি, আর পুরাটা কিন্তু এভাবে কাঁথা সেলাই হবে। আর এখানে হচ্ছে কাপড়টা চার ভাঁজ আছে।
দেখেন এভাবে কিন্তু সুতাটা টেনে টেনে একটু টাইট করে গিঁট দিতে হবে, কারণ বেশি টাইট করে গিঁটটা না দিলে ভিতরে রং প্রবেশ করে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। আর আগের যে কাপড়টাতে আপনারা দেখলেন যে সাদা সাদা একটা ডিজাইন পড়েছে, এটা কিন্তু হচ্ছে আমার সেলাইয়ের জায়গাতেই কিন্তু ওরকম ডিজাইনটা হয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু গিঁটটা একটু টাইট করে দিতে। এই যে পুরাটা কাপড় কিন্তু এভাবে আপনারা গিঁট দিবেন, দুইটা সুতা ধরে তারপরে গিঁটটা দিবেন। আর এখানে কিন্তু আমার কাপড়টা তৈরি হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি একটু সুতা রেখে দিয়েছি। আসলে আমি চাচ্ছিলাম না যে টুকরা কোনো সুতা হবে, কারণ এগুলা এই সুতাগুলো আবার আমি জয়েন্ট দিয়ে আমি অন্য কোনো কাজ করতে পারবো। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু সুতাটা কেটেও ফেলতে পারেন, আবার এভাবে রেখেও দিতে পারেন। আর সুতাটা কেটে ফেলা একদিক দিয়ে ভালো যে আপনার রংটা হচ্ছে কম লাগবে, কারণ সুতাতেও তো কিছু রং মানে লেগে যায়। আর এখন ভেজানোর পালা, এই যে আমি এখন ভেজানো শুরু করলাম। তো আমি কিন্তু বেশিরভাগ হচ্ছে আপনার রাতে কাপড় ভিজিয়ে রাখি এবং দিনে যখন সময় পাই তখন কাজ করি। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমি সন্ধ্যায় ভিজাই বা বিকালে ভিজাই, আর দেখ আর আমার বাচ্চা ঘুমানোর পরে বা আমার সাংসারিক কাজগুলো সারার পরে আমি অনেক রাত দুইটা হোক তিনটা হোক তখন কাজ করি। আর কাপড়ে কাপড়টা বেশিক্ষণ ভেজালে একটু রংটা